আলহামদুলিল্লাহ। এই সে কোম্পানিগঞ্জ, যেখান থেকে আমি পাইকারি মাল কিনি। আপনারা হয়তো সবসময় বলেন আমি কোন জায়গাতে মাল কিনি। কোম্পানিগঞ্জ বাজার, তোমার দোকানের নাম জানি কি? সায়েম স্টোর না? সায়েম স্টোর থেকে সরাসরি এখান থেকে মাল কিনি। এখানে আপনারা সব ধরনের মাল পাইবেন, আয়না, নেইল কাটার, হিলাইল, সোফা, চাবির রিং, সব ধরনের আইটেম আছে। আপনার মহিলাগো যারা নাকি কসমেটিক দোকানে মাল তুলেন, ভিসিআর, পেন্টি, তারপর আপনার কটন বার, কেসি, গাই মাজনের সোফা, আরও অনেক কিছু এখানে আছে। চিরুনি থেকে দইরা, তারপর আয়না, মানে আপনাদের সব কিছু স্প্রে করার জন্য, মশা মাছি মারার জন্য এটাও আছে, চাবির রিং আছে। এই পাকিস্তানি যে কেসিটা আছে আমার দোকানে বিক্রি করি, এই কেসিটাও এখানে আছে, নিতে পারবেন। আর সব কিছু কুমিল্লা কোম্পানীগঞ্জ বাজার, সায়েম সুজ। আমি মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই আপনারা মোবাইল পাইলে এখান থেকে যারা নাকি ব্যবসা করেন এবং যারা করার ইচ্ছা আছে নতুন আইসা এখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ সব আছে এখানে, সব আরও অনেক কিছুই আছে, ভিতরে উপরে অনেক মাল আছে, সব মাল তো আর এখানে দেখানো সম্ভব না, যাদের লাগে আপনারা নিতে পারেন। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।